দেশে এনে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হবে শেখ হাসিনাকে। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করলেন ডক্টর ইউনূস।
আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিচার নিয়ে শুরু হলো আলোচনা। বিপদ বাড়ছে মুজিব কন্যার। শেখ হাসিনা যাতে বিশ্বের কোনো দেশেই আশ্রয় না পান তার জন্য জোর তুলে লেগে পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তবে কি শেখ হাসিনার সব রকম আশা শেষ?
আজকে আমি আনন্দিত এবং গর্বিত। আজকের এই দিনে এই রাজু ভাস্কর্যের সামনে এসে তার গালে জুতা মারতে পেরেছি। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে গর্বিত।
বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে আবার কিভাবে ফিরিয়ে আনা যায় তা নিয়ে গোপনে পরিকল্পনা শুরু হয়ে গেছে ভারতে। ইতোমধ্যে দেশটির
দুঃসংবাদ, দুঃসংবাদ, দুঃসংবাদ। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য রয়েছে এখন ভয়ানক একটি দুঃসংবাদ। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে শাস্তির আওতায় আনার জন্য আন্তর্জাতিক মহলে তার নামে মামলা করা হয়েছে। এরকমটা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এরকমই বলা হচ্ছে বর্তমান কিছু সংবাদ মাধ্যমে। দর্শক শ্রোতা, চলুন আপনাদেরকে সেই ভিডিও ফুটেজগুলো দেখাই, তারপর এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।
আদালতে শেখ হাসিনার বিচার নিয়ে শুরু হলো আলোচনা। বিপদ বাড়ছে মুজিব কন্যার। শেখ হাসিনা যাতে বিশ্বের কোনো দেশেই আশ্রয় না পান তার জন্য জোর তুলে লেগে পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তবে কি শেখ হাসিনার সব রকম আশা শেষ? বাংলাদেশে গত জুলাই অগাস্ট মাসে কোটা সংস্কার আন্দোলন এবং সেই আন্দোলনে প্রাণ হারিয়েছেন শতাধিক মানুষ। রেহাই পায়নি ছোট ছোট শিশুরাও, আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। এবার প্রতিটা মৃত্যুর বিচার চেয়ে সরব হলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। তবে কি শেখ হাসিনাকে এবার বাংলাদেশেই ফিরতে হবে? শেখ হাসিনার বিচার নিয়ে এক চুলও ফাঁক রাখতে রাজি নয় অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা অপরাধ করে থাকলে ছাড় পাবেন না, একথা তো মোহাম্মদ ইউনুস আগেই বলেছেন। এবার এই আন্দোলন ঘিরে যে হতাহত হয়েছে তার পিছনে যারা দায়ী তাদের বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতে মানবতা বিরোধী অপরাধের মামলা করার প্রক্রিয়া সম্পর্কে জানতে চেয়েছেন ডক্টর ইউনুস। তাহলে এরপর হাসিনার ভবিষ্যৎটা ঠিক কি? আওয়ামী লীগের বিচার হলে তারপরে কি শুরু হবে বাংলাদেশের সংস্কারের কাজ? গোটা বিশ্বের নজর এখন বাংলাদেশের দিকে। বাংলাদেশের গণ অভ্যুত্থান গোটা বিশ্বের কাছে নজির তৈরি করেছে। বাংলাদেশকে এক নতুন স্বপ্ন দেখাচ্ছেন ডক্টর ইউনুস। তার মাস্টার প্ল্যানটা ঠিক কি? শেখ হাসিনার বিচার কি তবে এবার কেবল সময়ের দাবি? দেখুন, জাতিসংঘের সাম্প্রতিক সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনুস যেভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে তা সত্যি প্রশংসার দাবি রাখে। জাতিসংঘে ভীষণ আত্মবিশ্বাসের সাথে ভাষণ দিয়েছেন তিনি, আর তাও কিনা সম্পূর্ণ বাংলায়। তিনি বলেছেন তিনি এখন বিশ্বমানের বাংলাদেশ দেখেন। বলাই যায় এরপর বাংলাদেশের উন্নতি অবনতি, শেখ হাসিনার ভবিষ্যৎ সবটাই এখন নির্ভর করছে ডক্টর ইউনুসের উপর। বাংলাদেশের জনগণের একাংশ চাইছে তিনি এবার রাজনীতিতে আসুক। তিনি কি আদেও নির্বাচনে লড়বেন সেটা যদিও এখন একটা বড় প্রশ্ন। তবে তার চেয়েও বড় প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে শেখ হাসিনার অবস্থান। যদি শেখ হাসিনাকে দেশে ফেরানো সম্ভব হয় তাহলে তাকে কিভাবে ফেরানো হবে? একজন অপরাধীর পরিচয়ে, নাকি নতুন করে নির্বাচনে লড়ার জন্য ফিরবেন তিনি? বাংলাদেশের জনগণ ঠিক চাইছেটা কি?
1971 মতো 2024 সালটাও বাংলাদেশের ইতিহাসে একটা নিদর্শন হয়ে থেকে যাবে। চলতি বছর জুলাই আগস্টের আন্দোলনে বাংলাদেশের যে রূপ মানুষ দেখেছে তা ভোলার নয়। ওপার বাংলার মানুষ ফের একবার প্রমাণ করে দিয়েছে, মানুষের ঊর্ধ্বে দল নয়, মানুষের কথাই শেষ কথা। তা না হলে 16 বছর ধরে রাজত্ব করা একটা দলকে মাত্র এক মাসের মধ্যে উপড়ে ফেলা সম্ভব হতো না। এখন এর ভবিষ্যৎ ভালো হবে কি খারাপ সেটা তো সময় বলবে, কারণ এই আন্দোলনে বাংলাদেশের ক্ষয়ক্ষতি তো আর কম হয়নি। আর্থিক ক্ষতি যেমন হয়েছে তেমন মানুষের প্রাণও গেছে। হাজারেরও বেশি ছাত্রছাত্রী প্রাণ দিয়েছে এই আন্দোলনে, যেখানে আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। মানুষের ক্ষোভ দেখে শেখ হাসিনার মতো একজন পাওয়ারফুল ব্যক্তিও দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। এমনকি এখন যা পরিস্থিতি তাতে তার জন্মভূমি বাংলাদেশের মাটিতে তার সসম্মানে ফেরা কার্যত অসম্ভব। শোনা যাচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গণ মামলা দায়ের করতে চলেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। এই বিষয়ে তাকে সাহায্য করছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি এ করিম খান। তিনি জানিয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করা যাবে। সেক্ষেত্রে শেখ হাসিনা কি বাংলাদেশে ফিরতে বাধ্য হবেন?
বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে আবার কিভাবে ফিরিয়ে আনা যায় তা নিয়ে গোপনে পরিকল্পনা শুরু হয়ে গেছে ভারতে। ইতোমধ্যে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক রুদ্ধদ্বার বৈঠকে এ নিয়ে বিস্তারিত আলোচনাও হয়েছে বলে জানা গেছে। এতে সেদেশের বাংলাদেশ বিষয়ক বিশেষজ্ঞ, সাংবাদিক, বর্তমান ও অবসরপ্রাপ্ত কূটনীতিকরা অংশ নেন। বৈঠকে মূল বিষয় ছিল বাংলাদেশে চলমান ভারতীয় প্রকল্প আর রিসেটেল আওয়ামী লীগ। বৈঠকে সবার আগে বাংলাদেশে চলমান ভারতীয় প্রকল্পগুলোর সঠিক ও বাধাহীন বাস্তবায়নের ওপর ব্যাপক জোর দিতে বলা হয়। পাশাপাশি ভারতের সাথে শেখ হাসিনা সরকারের মধ্যকার হওয়া সমঝোতা স্মারকগুলো পুনর্বিবেচনা করা হলেও সম্পাদিত চুক্তিগুলো থেকে বর্তমান সরকার যেন সরে না যায় সেটি নিশ্চিত করার তাগিদ দেয়া হয়। সেপ্টেম্বরের শেষের দিকে অনুষ্ঠিত রুদ্ধদ্বার ওই বৈঠকের মিনিটস অব the meeting জার্মানির বনভিত্তিক সংবাদ মাধ্যম the mirror এশিয়ার হাতে এসে পৌঁছেছে। সূত্রে জানা গেছে, সেখানে সাংবাদিক ও আমলাদের পাশাপাশি বেশ কয়েকজন অধ্যাপককেও তাদের মতামত দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। বৈঠকে ছিলেন Observer Research Foundation ORF, Vivekananda Foundation O Institute of Defence Studies and অ্যানালাইসিসের প্রতিনিধিরা। তবে সবকিছু ছাপিয়ে ওই বৈঠকের মূল আলোচনা গড়ায় আওয়ামী লীগের রিসেটেলমেন্ট নিয়ে। সেখানে উপস্থিত একজন প্রতিনিধি জানান, তারা ধারণা করছেন 2 থেকে 3 বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল। কিন্তু বিএনপি ঠিকই 5 বছরের মধ্যে নানা অজনপ্রিয় কর্মকাণ্ডে জড়িয়ে পড়বে। বাংলাদেশের দ্বিদলীয় রাজনৈতিক বাস্তবতায় তখন জনগণের সমর্থন আওয়ামী লীগের দিকে ঘুরে যাবে। ভবিষ্যৎ আওয়ামী লীগের জন্য সে পথ খোলা রাখতে বর্তমান সংস্কার প্রক্রিয়া ও আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে তাগাদা দেয়া হয়। বৈঠকে একজন থিঙ্ক ট্যাঙ্ক প্রতিনিধি রিসেটেল আওয়ামী লীগ পরিকল্পনা চূড়ান্ত করার আগে বাংলাদেশে গিয়ে ভারতের অরাজনৈতিক বন্ধুদের পরামর্শ নেওয়ারও কথা বলেন। 5 আগস্টের আগে ও পরে দিল্লি, কলকাতা ও আগরতলায় আওয়ামী লীগের কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ের বেশ কয়েকজন নেতা আশ্রয় নিয়েছেন। তারা সংঘবদ্ধ হওয়ার জন্য ভারতীয় কর্তৃপক্ষের সমর্থন চেয়েছেন। ভারতে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেয়া হবে কিনা সে ব্যাপারে অল পার্টি পার্লামেন্টেরিয়ান কমিটির অনুমতি লাগবে।
এ বিষয়ে একজন বিশেষজ্ঞ বলেন, প্রতিবেশী দেশের রাজনৈতিক দলগুলোর সংকটকালে ভারতে দলীয় কর্মকাণ্ড করতে দেওয়ার ইতিহাস নতুন নয়। তিনি ভারতে আওয়ামী লীগ সংগঠিত হওয়ার অনুমতি দেওয়ার পক্ষে মত দেন। এ বক্তব্যের জবাবে অবসরপ্রাপ্ত একজন কূটনীতিক বলেন, ভারতে আওয়ামী লীগের দলীয় কর্মকাণ্ড পরিচালনা যেন গোপনে হয় এবং তা গণমাধ্যমও যেন জানতে না পারে, অন্যথায় বর্তমান সরকারের সাথে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। অবসরপ্রাপ্ত ওই বাঙালি কূটনীতিক বলেন, হাসিনাকে 2014 সাল থেকে যে আমরা টিকিয়ে রেখেছি এই অভিযোগ ভারত অস্বীকার করলেও আওয়ামী লীগের নেতাকর্মীরা তা বীরদর্পে বলে বেরিয়েছেন। আওয়ামী লীগ নেতাদেরও সে ব্যাপারে দিক নির্দেশনা দেয়া দরকার বলে যোগ করেন তিনি।
হারে যাব না গোপালগঞ্জ, তোমার বাড়ির পাশে বাড়ি ভাড়া করে রয়ে যাব আমি সুনামগঞ্জ। কিতা মাত মাতিলায় ভাবি ওকে গানটা বন্ধ কর। বিষয়টা কি? আমাকে গোপালগঞ্জ যাতে সাবধান, কুফা লাগছে সম্ভবত। মানে 5ই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশে একটা জেলা ছিল, কথার আগে পিছে টেডা এক কাটটা বল্লম। এলাকার নাম কি? খালিগড় পুরন, আমি জানি গরিবরা সবাই জানে, বড় লোকরা জানে। এলাকাটার নাম কি? বাউনবাড়িয়া। বাউনবাড়িয়ার মাটি অন্যরকম ঘাঁটি। সেইখানে সামান্য পান থেকে চুন খসলেই 100 টেডা 150 বল্লম, বাড়ির মহিলারা মরিচের গুড়াগুড়ি করে। রাগ হইয়েন না, এটি কিন্তু ঘটে ঘটে। বাউনবাড়িয়া খুব ডেঞ্জারাস এলাকা, এটা নিয়ে আবার পোলাপান প্রাউডও ফিল করে। তবে সেই কাতার থেকে সইরা এখন লিস্টে নাম তুলে নিছে গোপালগঞ্জ। বিশেষ করে যেহেতু গোপালগঞ্জের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, ছাত্রলীগের ঘাঁটি, যুবলীগের ঘাঁটি, এরকম স্লোগান দিয়া সে এলাকা কাঁপায় রাখে সরকার পতনের পরও আওয়ামী সমর্থকরা। তবে সে এলাকায় আজকে যে ঘটনা ঘটছে পলিটিক্যাল কোনো ঘটনা না, তবে এই ঘটনাটা সবার দৃষ্টি আকর্ষণ করছে, গণমাধ্যমে আসছে। গোপালগঞ্জে রাস্তায় ছাগল বান্ধাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বিশাল এক সংঘর্ষ, গ্রামে গ্রাম, নারী পুরুষ আম জনতা, কেউ গরু নিয়ে আইছে, কেউ ছাগল নিয়ে আইছে, কেউ আবার ধরেন ওই যে কি বলে হালের যে লাঠি আছে সে লাঠি নিয়ে আসছে, টেডা এক কাটটা বললাম, মানে যৌথ বাহিনীর অভিযান চালানোর পরে মনে মেশিনারিজ নাই, আর লাগছে আমজনতা আমজনতা, 10 জন আহত। গোপালগঞ্জ সদর উপজেলার হরিদাসপুর ইউনিয়নের খাগাইল গ্রামে এই ঘটনা ঘটেছে। বড় অদ্ভুত নাম। খাগাইল গ্রামের দুলাল মোল্লা রাস্তার উপর ছাগল বেঁধে রেখেছিল। ছাগল একটা বান্দা ছিল কোথায়? রাস্তার উপর। আচ্ছা, এ সময় জহুরুল মোল্লা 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 এখানে লাগছে। এই যে দেখেন এগুলা কি নাম, সম্ভবত এটা বংশীয় একটা টাইটেল। আচ্ছা, মাদ্রাসায় যাওয়ার সময় ছাগল বেঁধে রাখা দড়িতে বাধা পেয়ে পড়ে যায়। পরে রাস্তার উপর কেন ছাগল বেঁধে রাখছে তা বলতে গেলে দুলাল মোল্লা এবং তার লোকজন জহুরুলকে মারধর করে। দেখেন এখন দোষ কোথায় আসছে? রাস্তার উপর একটা ছাগল বান্ধা আছে, অদৃশ্য কোনো প্রাণী না, ছোট মুরগির বাচ্চা না, তুই বাবা যাইতেছিস, তোর চৌক আছে, চোখে দেখিস, সাইয়া রাস্তাটা পারো, রাস্তার ছাগলটা বাঁধলো কেডা, এটা লয়ে লাগে গেছে, গালাগালি হয়েছে। সেখান থেকে আবার যিনি বাঁধছে তিনি বলছে তোর কি চোখ নাই, এই কথা থেকে কিন্তু শুরু হইয়া পরে গেল আরেক দিকে। বিষয়টি জানাজানি হলে দুই পক্ষ দেশীয় রামদা মানে কি বলে যে খন্তি, বটনি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, যার কাছে যা আছে তা নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়েছে। আর এতে উভয় পক্ষের 10 জন আহত হয়েছে। মারাত্মকভাবে আহত হয়েছে আজিজুল মোল্লা, জহুরুল মোল্লা, বিনু বেগম, জুবা মোল্লা, রুজান মোল্লা। তারা এই মুহূর্তে গোপালগঞ্জ সদর হাসপাতালে ভর্তি আছে। তবে গোপালগঞ্জ সদর থানার ওসি সাহেব বলছেন এই বিষয়ে কোনো অভিযোগ করেনি। এখানেও কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মতন। আমার এক ফ্রেন্ড আছে ব্রাহ্মণবাড়িয়াতে সদর থানায়, কি বলছে ওসি পোস্টেই ছিল, এই সম্ভবত এখন আবার বদলি টদলি হয়েছে, সুমন। তো আমার একদিন বলতেছিল, দোস্ত এই এলাকার মানুষের মধ্যে একটা জিনিস কমন মিল আছে কি, যখনই পুলিশ আসে তখন শত্রুপক্ষ মিত্রপক্ষ এক পক্ষ হইয়া কেউ কোনো স্বীকারোক্তি দেয় না, ইভেন আপনি এখান থেকে কোনো এভিডেন্স আনতে পারবেন না। এটা মিল আছে যে কারোর বিরুদ্ধে কেউ মামলা দেয় না, পাশাপাশি পুলিশ।
দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা স্ক্রিনের মধ্যে সেই ভিডিও ফুটেজগুলো দেখতে পেলাম। দর্শক শ্রোতা, এই ভিডিও ফুটেজগুলো দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।